কলকাতা নাইট রাইডার্সের জন্য একটা হাততালি দিতে হবে ভাই, যা কাজ করেছে। রোভম্যান পাওয়ালের জায়গাতে দলে নিয়ে নিল শিবম শুক্লাকে। শিবম শুক্লা একটা স্পিন বোলার এবং আমাদের দলে তিনটে স্পিন বোলার অলরেডি আছে, দুটো খেলছে, একটা হচ্ছে বরুণ চক্রবর্তী, একটা হচ্ছে সুনীল নারায়ণ, আর একটা স্পিন বোলার আমাদের বসে আছে যার নাম হচ্ছে মায়াঙ্ক মার্কান্ডে। তা সত্ত্বেও একটা স্পিন বোলারকে দলে নিয়ে নিল কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট। কি ভাবনা চিন্তা করে এইগুলো কাজ করছে কলকাতার ম্যানেজমেন্ট বুঝতেই পারা যাচ্ছে না। এমনিতেই সুযোগ পাচ্ছে না মায়াঙ্ক মার্কান্ডে খেলার এবং তারপরে আরও একটা স্পিন বোলার নিয়ে চলে এলো এবং বরুণ চক্রবর্তীর মতো same to same spin bowler Shivam Shukla একটা মিস্ট্রি স্পিনার। বরুণ চক্রবর্তী যেভাবে বল করে মিস্ট্রি স্পিনার তাকে বলা যায়, শিবম শুক্লাও কিন্তু মিস্ট্রি স্পিনার। এবং রোভম্যান পাওয়াল একটা ব্যাটিং অলরাউন্ডার ছিল এবং বাইরের প্লেয়ার ছিল, তার জায়গাতে একটা ভারতের শিবম শুক্লাকে দলে নিয়ে নিল, তাও আবার স্পিন বোলার। স্পিন বোলারদের মনে হয় লাইন লাগাবে কলকাতা নাইট রাইডার্স। এমনিতেই তিনটা স্পিন বোলার ছিল কলকাতা নাইট রাইডার্সের দলে, দুটো খেলছিল এবং মায়াঙ্ক মার্কান্ডে এখনও খেলার সুযোগ পায়নি কলকাতা দলে। তেরোটা ম্যাচ কেটে গেল কলকাতার এবং একটা ম্যাচই আছে এই আইপিএল দু হাজার পঁচিশ সালে, কিন্তু স্পিন বোলারদের নিয়ে এলো। কিছু বুঝতে পারছি না ভাই কলকাতার ম্যানেজমেন্ট করতে কি চাইছে। স্পিন বোলারদের এখন আনার দরকারটা কি ছিল? আইপিএল দু হাজার পঁচিশ সালের জন্য বিসিসিআই একটা নিয়ম বানিয়েছে, যে প্লেয়ারগুলো এই বছর বাকি আইপিএল এর ম্যাচগুলো খেলতে আসবে না, সেই প্লেয়ারদের যদি কোনো দল রিপ্লেসমেন্ট নেই তাহলে এই বছরের জন্য রিপ্লেসমেন্ট হিসেবে নিতে পাবে। মানে শিবম শুক্লাকে যে আজকে রিপ্লেসমেন্ট হিসেবে নিল কলকাতা নাইট রাইডার্স রোভম্যান পাওয়ালের জায়গাতে, তো তাকে এই বছরের জন্যই পাবে। যদি কলকাতা নাইট রাইডার্স মনে করে কি আইপিএল দু হাজার ছাব্বিশ সালের জন্য তাকে আমরা দলে নেব, কিন্তু নিতে পারবে না, আবার অকশানে যেতে হবে, অকশান থেকে তাকে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। তো এখন লাওয়ার দরকারটাই কি ছিল সেটাই বুঝতে পারলাম না। একটা ম্যাচ এখন কলকাতার বাকি আছে এবং মায়াঙ্ক মার্কান্ডে এখনও খেলার সুযোগ পায়নি। তো কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার পঁচিশ সাল থেকে বিদায় হয়ে গেছে। কালকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর ম্যাচটা বৃষ্টির জন্য হলো না এবং এক পয়েন্ট কলকাতা পেলো এবং একটা ম্যাচ কলকাতার বাকি আছে এবং একটা ম্যাচ যদি কলকাতা জিতেও যায় তাহলে চোদ্দ পয়েন্ট হবে এবং চোদ্দ পয়েন্টে এই বছর কোয়ালিফাই হবে না, তারা বিদায় অলরেডি হয়ে গেছে। তো কি দরকার ছিল একটা স্পিন বোলারকে নিয়ে আসার একটা ম্যাচের জন্য? এবং মায়াঙ্ক মার্কান্ডে এখনও খেলার সুযোগ পায়নি, তো তাকে সুযোগটা দেওয়া উচিত লাস্ট যে একটা ম্যাচ আছে সেই একটা ম্যাচে। কিন্তু কি ভাবনা চিন্তা করে কলকাতা নাইট রাইডার্স শিবম শুক্লাকে দলে নিয়ে এলো কেউ বুঝতে পারছে না, আমিও ভাই বুঝতে পারছি না এবং কলকাতার যত ফ্যান আছে কেউ বুঝতে পারছে না কি একটা ম্যাচের জন্য কেন তাকে আনা হলো। এবং আইপিএল দু হাজার ছাব্বিশ সালেও তো তাকে পাবে না। বিসিসিআই যা নিয়ম মানিয়েছে সেই নিয়ম অনুযায়ী শুধু এই বছরের জন্যই শিবম শুক্লাকে দলে রাখতে পাবে কলকাতা নাইট রাইডার্স। যদি মনে করে কি দু হাজার ছাব্বিশ সালের জন্য আমরা তাকে রিটেন করবো বা রেখে দেবো, তাও তো রাখতে পাবে না। তা সত্ত্বেও কেন যে কলকাতা নাইট রাইডার্স এই ডিসিশনটা নিল এবং রোভম্যান পাওয়ালের জায়গাতে নিয়ে নিল শিবম শুক্লাকে, তো সত্যি এই লজিকটা ভাই কেউ বুঝতে পারছে না, আমিও বুঝতে পারছি না কি কি হিসাবে তাকে নেওয়া হলো। এবং কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টের ব্যাপারটা ভাই বোঝাই যাচ্ছে না কি করতে চাইছে তারা। আইপিএল দু হাজার পঁচিশ সালে কলকাতা নাইট রাইডার্সের খুবই খারাপ পারফরমেন্স হলো, আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সি, টিম ম্যানেজমেন্টের অনেক খারাপ ডিসিশন অনেকগুলো ম্যাচে আমরা দেখতে পেলাম এবং জিতা জিতা ম্যাচগুলো তিনটে ম্যাচ কলকাতা হেরে গিয়েছে, একটা লখনৌর সাথে, একটা পাঞ্জাবের সাথে, একটা চেন্নাইয়ের সাথে। তিনটে ম্যাচ কলকাতার একদম আসানিসে জেতা ছিল, কিন্তু কলকাতা সেই ম্যাচগুলো হেরে গিয়েছিল এবং পয়েন্টস টেবলে তারা এখন অনেক নিচে আছে এবং বিদায় হয়ে গেছে এই আইপিএল দু হাজার পঁচিশ সাল থেকে। তো কলকাতা টিম ম্যানেজমেন্ট খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি আইপিএল দু হাজার পঁচিশ সালে এবং খুবই খারাপ বাজে পারফরমেন্স করে এই আইপিএল দু হাজার পঁচিশ সাল থেকে বিদায় হয়ে গেছে। এবং আজকে যে ডিসিশনটা নিয়েছে রভমান পাওয়ালের জায়গাতে শিবম শুক্লাকে দলে নিয়ে, সত্যি কারো মাথায় ঢুকছে না এই ব্যাপারটা। এবং একটা ম্যাচের জন্য একটা প্লেয়ারকে রিপ্লেসমেন্ট নিয়ে কি করবে কলকাতা নাইট রাইডার্স, তাও আবার একটা স্পিন বলারকে নিয়েছে। একটা স্পিন বলার আগে থেকে আমাদের দলে আছে, তাকে আমরা এখন পর্যন্ত খেলার সুযোগ দিইনি, তা সত্ত্বেও একটা স্পিন বলারকে কলকাতা নাইট রাইডার্স দলে নিয়ে এলো। তো সত্যি ভাই এই লজিকটা বুঝাই গেল না কলকাতার ম্যানেজমেন্ট কি ভাবনা চিন্তা করে শিবম শুক্লাকে দলে নিয়ে এলো। তোমরা যদি বুঝতে পারো তো অবশ্যই কমেন্ট করে জানাও ভাই, আমার তো মাথায় ঢুকছে না।